প্রথম আলো ডেইলি স্টারকে আক্রমণ করতে হবে, প্রথম আলো ডেইলি স্টারকে আক্রমণ করলে দেশের শান্তি ফিরে আসবে, এই বয়ান কে প্রচার করেছে দেশে? এই বয়ান প্রচার করেছে ইলিয়াস হোসেন, এই বয়ান প্রচার করেছে পিনাকী ভট্টাচার্য। আমি যদি বলি, এই সমস্ত অস্থিরতার পেছনে মূল কারণ হচ্ছে, যেই মাত্র তারেক রহমান জানিয়েছেন যে উনি দেশে ফিরছেন, তার এই ফেরাটাকে অনিশ্চিত করার জন্য, এই ফেরার প্রতিবাদে আসলে এগুলি চালানো হচ্ছে। এগুলি চালিয়ে তারা তারেক রহমানকে বোঝাতে যাচ্ছে দেশের অবস্থা খারাপ, তুমি এসো না, আর কিচ্ছু না। এখন আপনারা ভেবে দেখেন, তারেক রহমান দেশে ফিরলে কার লাভ, কার ক্ষতি? যার ক্ষতি তারাই এগুলি করাচ্ছে, তারাই শরীফ রহমান হাদিকে মেরেছে। এবং এখানে রাজনীতি আছে। আমি এখনো মনে করি শরীফ রহমান হাদির মৃত্যুর পেছনে রাজনীতি আছে, আমাদের দেশীয় রাজনীতি আছে, এবং তাদের যারা এজেন্ট বাইরে আছে তারা এগুলি করাচ্ছে। কারণ কার এজেন্টকে আপনারা খুব ভালো জানেন। গত রাতটা আমি মনে করি আমাদের দেশের জন্য একটা ভয়ঙ্কর রাত গিয়েছে। গত রাতে আমরা দেখেছি শরীফ ওসমান হাদি ওনার যে মৃত্যুর সংবাদটা, এটা আমাদের দেশে এসেছে এবং এটা নিয়ে নানা কিছু হয়েছে। প্রধান উপদেষ্টা নিজে শরীফ ওসমান হাদির মৃত্যুর সংবাদ জাতির উদ্দেশ্যে জানিয়েছেন এবং তারপর পরে আমরা দেখেছি সারা দেশে একটা তুলকালাম কাণ্ড ঘটে গেছে। যে কাণ্ডগুলো ঘটেছে, এটা কি শরীফ ওসমান হাদির মৃত্যুর জন্য শোক? আমার প্রশ্ন, শরীফ ওসমান হাদির মৃত্যু, মর্মান্তিক মৃত্যু, তার পর আমাদের জাতির জন্য, আমাদের দেশের জন্য, যারা তাকে ভালোবাসেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি ছিল? সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো তার হত্যাকারীকে আইডেন্টিফাই করা, হত্যাকারীকে ধরা, শাস্তির মুখে আনা এবং জানা যে হত্যার পেছনে আসলে কে ছিল। সেটা করার দায়িত্ব কার? সরকারের। সরকার সেই দায়িত্ব পালন করতে পেরেছে? যদি না পেরে থাকে তাহলে আপনি সরকারকে বলেন। আরেকটা করণীয় কাজ কি ছিল? তার আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহর কাছে দোয়া করা উচিত ছিল। আপনাদের কোনোটাই করেননি, আপনারা এই আকামগুলি করেছেন। এগুলোর সঙ্গে শরীফ ওসমান হাদির মৃত্যুর কি সম্পর্ক আছে? শরীফ ওসমান হাদির মৃত্যুর প্রতিকারের সঙ্গে কি সম্পর্ক আছে? আপনারা প্রথম আলো জ্বালিয়ে দিতে পারেননি। যদি জ্বালিয়ে দিতেন পুরাটাই, তাহলে কি শরীফ ওসমান হাদির মৃত্যুর ওনার আত্মাকে শান্তি পেত? শরীফ ওসমান হাদিকে কখনো বলেছে যে প্রথম আলো আমাদের জন্য একটা খারাপ জায়গা, এটা থাকলে আমার দেশের সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে? কখনো বলেছে? প্রথম আলো ডেইলি স্টারকে আক্রমণ করতে হবে, প্রথম আলো ডেইলি স্টারকে আক্রমণ করলে দেশের শান্তি ফিরে আসবে, এই বয়ান কে প্রচার করেছে দেশে? এই বয়ান প্রচার করেছে ইলিয়াস হোসেন, এই বয়ান প্রচার করেছে পিনাকী ভট্টাচার্য। আপনারা সবাই পিনাকী ভট্টাচার্যের অনুচর হিসাবে, তাদের পেইড কিনা আমি বলতে পারবো না, তার অনুচর হিসাবে আপনারা এই আকাম কুকামে লিপ্ত হয়েছেন। কি লাভ করেছেন আপনারা? আমরা দেখেছি অনলাইনে যখন এই ঘটনাগুলি ঘটছে তখন মুহূর্তে মুহূর্তে, প্রতি মুহূর্তে আমরা দেখেছি ইলিয়াস হোসেন তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটার পর একটা পোস্ট দিচ্ছে। প্রথমে একটা পোস্ট দিল যে প্রথম আলোর একটা ইটও যেন না থাকে। এটা দেওয়ার পর ঠিক 8 মিনিট পরে একটা পোস্ট দিল যে প্রথম আলোকে বাঁচাতে ওদের অফিসের সামনে সেনাবাহিনী আসলে ওদেরকে উচিত জবাব দেওয়ার জন্য অনুরোধ থাকলো। দেখুন কত বড় উস্কানি।
তারপরে তার 12 মিনিট পরে একটা পোস্ট দিল যে প্রথম আলো ডান, ডেইলি স্টারে চলে আসেন, ভারতের আস্তানা এদেশে থাকতে দেওয়া হবে না, শাহবাগের সবাই এখন চলে আসেন। মানে প্রথম আলোর কাজ হয়ে গেছে, এখন আপনারা ডেইলি স্টারে আসেন, সেটাকে অ্যাটাক করতে হবে। তারপরে বলছে এদেশে কোনো ভারতের আস্তানা থাকতে দেওয়া হবে না এবং শাহবাগে যারা জমায়েত হয়েছিল তারা সবাই এখন ডেইলি স্টারে চলে আসেন। তারও 10 মিনিট পরে দিল একটা স্পেস আসছে, যেখানে লেখলো Daily Star done, well done boys, সবাই তার বয়েজ আর কি, আর উনি হলেন লিডার। এই হলো আমাদের দেশের অবস্থা। এবং আমার সবচেয়ে ধিক্কার এই সরকারকে, ধিক্কার এই সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, আমার ধিক্কার সেনাবাহিনীকে পর্যন্ত। কারণ সেনাবাহিনীকে কিন্তু ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। এই যে একটার পর একটা বিদেশ থেকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে ইলিয়াস হোসেনের মতো দুর্বৃত্ত এই কাজগুলি করালো, কেউ প্রতিরোধ করতে নামলো না কেন? বলা হলো সেনাবাহিনী আসতে তাদেরকে উচিত জবাব দেওয়া হবে, সেনাবাহিনীকে তারপরে আত্মসম্মান লাগলো না কেন? কেউ কিছু বললো না। সাধারণ মানুষের মধ্যে, সারা দুনিয়ার মানুষের কাছে কি মেসেজ পৌঁছালো যে একটা পত্রিকা অফিস মানে সবার সামনে প্রকাশ্যে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কেউ প্রতিরোধ করছে না, কেউ না, এবং সেটা আমাদের মেনে নিতে হচ্ছে। সরকার চুপচাপ বসে আছে। এর আগেও আমরা দেখেছি পত্রিকা অফিস সামনে অ্যাটাক হচ্ছে, এর আগে আমরা দেখেছি আনিস আলমগীরের মতো লোককে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। কেন? আপনারা একবার ভাবার চেষ্টা করুন, কেন? হাদির মৃত্যুর সঙ্গে এদের কি সম্পর্ক? তো আপনাদের কি মনে হয় প্রথম আলো পরে ওই ঘাতক ওখানে গিয়েছিল? আনিস আলমগীর কিংবা আমি কিংবা আব্দুল নূর তুষার আমাদের কথা শুনে ঘাতক ওখানে গিয়েছিল? এই ঘাতক তো হাদির সঙ্গে ছিল। হাদির সঙ্গে এই ঘাতককে কে ভিড়িয়ে দিল? আমি ভিড়িয়ে দিয়েছিলাম, আনিস আলমকে ভিড়িয়ে দিয়েছিল, প্রথম আলোর মতিউর রহমান ভিড়িয়ে দিয়েছিল। যারা ভিড়িয়ে দিয়েছিল তারাই তো ভাঙচুর করতে গেল। তারা কারা? তাদেরকে আইডেন্টিফাই করার পরিবর্তে তারা যে প্রথম আলোকে ভাঙলো সেখানে উৎসাহ দেওয়া হলো এবং সরকার নিশ্চয় পড়ে থাকলো। দায় কার? কাকে দায়ী করবেন? কাকে দায় দেওয়া উচিত? এবং আপনারা কি ভাঙচুর করলেন, এই কাজগুলি করলেন? সবচেয়ে বড়, আমার বিবেচনায় সবচেয়ে বড় দায়ী এখানে সরকার। দেখুন, সরকার যদি একবার ভূমিকা নিত, এই যতগুলি ঘটনা ঘটলো, সরকার কি একজনকেও সরকার ধরেছে? ধরে তাকে বিচারের আওতায় এনেছে? ধরলেই তো হয়। একজন ধরে জিজ্ঞাসা করেন তোমাকে কে পাঠিয়েছে, আপনি ধরেন, কাউকে ধরেছেন, তার মানে সরকারের কাছে প্রথম আলোকে আগুন দেওয়া, ডেইলি স্টারে আগুন দেওয়া, এগুলো কোনো অপরাধ নয়। 32 নম্বর আবারও ভাঙা কোনো অপরাধ নয়। ছায়ানটের জিনিসপত্র, আসবাবপত্র ভাঙতে প্রত্যেকটা লোকের ছবি আছে, ঠিক আছে, তখন ধরতে পারে নাই, ছবি দেখে দেখে এখন ধরেন। এর কোনোটাতে কোনো মামলা হয়েছে? আমরা কোন দেশে বাস করছি? এই দেশে আইন আছে, এই দেশে প্রশাসন আছে, এই দেশে সরকার আছে। এই সবগুলো কাজ খুবই পরিকল্পিতভাবে করা হচ্ছে। তারা আঘাত করছে সেই জায়গাগুলোতে যেখান থেকে প্রতিবাদ আসতে পারে, যেখান থেকে প্রশ্ন উঠতে পারে, সমস্ত জায়গায় আঘাত করে তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে। আজকে পারত না পত্রিকাগুলো, উচিত ছিল পত্রিকাগুলো যে এই ঘটনার প্রতিবাদে তারা একদিন পত্রিকা বন্ধ রাখবে। আমরা দেখেছি কিন্তু এরশাদ আমলে আমি তখনও সাংবাদিকতা করতাম, পত্রিকা বন্ধ ছিল 3 দিন 4 দিন পত্রিকা বন্ধ। একটা কালা কারণে এরশাদ বলে দিয়েছিল এই জিনিসগুলো লেখা যাবে না, তার প্রতিবাদে পত্রিকা বন্ধ ছিল কয়েকদিন। এরশাদের পতন হয়ে গিয়েছিল এই ঘটনায়। আর এখন তারা কালো প্ল্যাকার্ড দিয়ে দাঁড়ায় থাকে, বিশাল প্রতিবাদ। এই কালো প্ল্যাকার্ড আগুন নিভবে? এই কালো প্ল্যাকার্ডের মাধ্যমে মানুষের মনে যে ভয় ঢুকে দেওয়া হয়েছে, সংবাদ মাধ্যমকে যে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, সেটা জোড়া লাগবে? এই মেরুদণ্ডহীন সংবাদপত্র মালিকরা, সম্পাদকরা, মানে এদের কোনো লাজ লজ্জা নাই, এদের কোনো মান সম্মান নাই। আমি খুবই হতাশ, সত্যি কথা বলতে গিয়ে আমি খুবই হতাশ। এই দেশটা কিভাবে চলছে, কে চালাচ্ছে, কেন এইভাবে চালাচ্ছে, কাদেরকে ইনভাইট করতেছে, কারা সামনে আসতেছে, এগুলি কেন?